আপনি কি জানেন আপনার kul debi বা দেবতা কে? কথিত আছে যে কোনো ব্যক্তির যদি তার kul debi বা দেবতা সম্পর্কে জানা থাকে এবং তার পূজা, উপাসনা ও সাধনা তিনি করে থাকেন, তাহলে শারীরিক, মানসিক ও তন্ত্রবিদ্যা দিয়েও কেউ ওই ব্যক্তিকে কিছু করতে পারবে না। কিন্তু যদি আপনার kul debi বা দেবতা সম্পর্কে না জানা থাকে, তবে এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। আমাদের পৌরাণিক গ্রন্থ অনুযায়ী সৃষ্টির মধ্যে সবথেকে শক্তিশালী মা আদ্যাশক্তি বা আদিশক্তি, যার 10টি রূপ ও আলাদা আলাদা স্বরূপ ও আলাদা শক্তিকে চিহ্নিত করে। চলুন জেনে নেই এই 10 রূপের নাম। কালী, তারা, ছিন্নমস্তা, ভুবনেশ্বরী, ভৈরবী, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী, কমলা ও ত্রিপুরা। এর মধ্যে কোনো একজনকেও যদি আপনি kul debi বলে মানেন এবং পূজা করেন, তাহলে মা আপনাকে এমনভাবে রক্ষা করবে যেমনভাবে তিনি একজন সাধু বা সাধক বা তার সন্তানকে করেন। বলো জয় মা আদ্যাশক্তি।